নেপালে চলমান সহিংস আন্দোলনের মধ্যে জীবন নিয়ে বাঁচতে হেলিকপ্টারের রশিতে ঝুলতে হয়েছে দেশটির একাধিক মন্ত্রী ও তাদের পরিবারের সদস্যদের। রাজধানী কাঠমান্ডুতে সরকারবিরোধী আন্দোলন চরমে পৌঁছালে বিক্ষোভকারীরা মঙ্গলবার প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সহ মন্ত্রী ও সংসদ সদস্যদের বাসভবনে হামলা চালায়। এতে অনেকেই বাড়ির ভেতরে আটকা পড়েন। শেষ পর্যন্ত সামরিক হেলিকপ্টারে করে তাদের উদ্ধার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সবচেয়ে আলোচিত একটি ভিডিওতে দেখা যায়, আতঙ্কগ্রস্ত মন্ত্রীরা হেলিকপ্টারের রশি ধরে ঝুলে প্রাণ বাঁচাচ্ছেন।
Admission open at Uttara University.
তাদের পরিবারের সদস্যদেরও একইভাবে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। নেপালে।